পার পিস মাত্র 7 টাকা 50 পয়সা, একদম ডিলার প্রাইসে দেবো। এক কার্টন 120 পিসের কার্টন,
ভাই পার পিস 7 টাকা 50 পয়সা নিয়ে অনায়াসে তো 20 টাকা বিক্রি করা যাবে।
একদম আমরা নিজেরাও বেশি এক পিস করছে 20 টাকা, মাত্র 7 টাকা 50 পয়সা।
20 টাকা, রাইট। ভাই এক পিস চাইলে কেউ পাইকারি দেবেন?
হ্যাঁ অবশ্যই এক পিস চাইলেও দেবো ইনশাল্লাহ, এক পিস চাইলেও দেবো।
যদি শপে আসে এক পিস চাইলে পাইকারি। ওকে, তারপরে ভাই 7 টাকা 50 পয়সা। ওকে, তারপরে?
7 টাকা 50 পয়সা, আগে দিয়েছিলাম 8 টাকা ভিডিও, আজকে থেকে 7 টাকা 50 পয়সা।
ওকে, তারপরে এটা
তারপর যদি উপগুলো নেন তাহলে রাখবো মাত্র 13 টাকা পার পিস, মাত্র 13 টাকা।
13 টাকা পার পিস। ওকে, তারপরে?
তারপর যদি এটা নেন আমরা রাখবো মাত্র 18 টাকা পার পিস।
আচ্ছা, ওকে,
18 টাকার পরে যদি নেন তাহলে আমরা রাখবো মাত্র 21 টাকা, পাকা 50 গজ মেপে নেবেন, ঠিক আছে।
21 টাকা। ওকে,
তারপর যদি এটা নেন 2 ইঞ্চি 28 গজ 70 গজ, এটা 70 গজ মাল থাকবে, 28 গজ 28 টাকা দাম রাখবো।
আচ্ছা,
এই যে 120 গজ মাত্র 43 টাকা পার পিস, মাত্র 43 টাকা।
43 টাকা পার। ওকে, তারপরে
তারপরে আরেকটা জিনিস আছে আকর্ষণীয়, ফুম ট্যাপ বলা হয়, ম্যাজিক ট্যাপের মতনই কাজ করবে।
হচ্ছে আপনার ভাই একটু যদি আমি খুলে দেখাই দর্শক ভাই, আমার একটু দেখাবেন জিনিসটা কিভাবে কাজ করে, মানে যদি আমি হচ্ছে দেখাই দর্শকদের, এটা একটু কি করেন এটার ভিতরে।
হট গান দিয়ে লেবেলিং করলে অটোমেটিক লেগে যাবে। এটা ঢোকানোর পরে আপনি হট গান দেওয়ার পরে যেরকম লেগে যায় আর কি।
আচ্ছা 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 আচ্ছা, মানে এই পলিথিনটাই কি এই জায়গায় দেওয়া?
জি এটাই।
আচ্ছা, সেক্ষেত্রে এগুলো কত করে কেজি বা সিস্টেম?
এটা কেজিটা পড়তেছে আপনার হলো, আমরা ধরবো আপনার পাইকারি ধরবো আপনার 280 টাকা কেজি ধরবো। আগে দিয়েছিলাম 300, এখন ধরবো 280।
280, মাত্র 280 টাকা। ভাই এগুলো যারা অনলাইনে ব্যবসা করে এগুলো তো ভাই লাগবেই তাদের।
জি হ্যাঁ, কন্টিনিউ লাগে এবং আমাদের সাথে প্রতিনিয়ত কল আসে।
তারপরে এই যে সুপার গুলো ভাই 50 গ্রাম।
এটা আমাদের নিজস্ব আইটেম, গাজী প্যাকেজিং সুপারগুলো গাজী নিজস্ব আইটেম।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওটা যারা এই প্যাকেজিং আইটেম নিয়ে ব্যবসা করতে চান, একদম সরাসরি পাইকারি, একদম এই কস্টের থেকে শুরু করে যাবতীয় প্যাকেজিং আইটেম আপনারা পাবেন একদম বিশ্বস্ত প্রতিষ্ঠানে। সকল ধরনের প্যাকেজিং আইটেম আপনারা এই জায়গা থেকে কাপ্তান বাজার থেকে পাইকারিতে আপনারা পেয়ে যাবেন। চাইলে এক পিসও পাইকারি নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওতে কথা বলবেন সুলতান ভাই। সুলতান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই গত ভিডিওতে যে পরিমাণ কাস্টমারের রিভিউ পাইছেন, তো সেজন্য কিছু আপডেট দাম জানার জন্য আপনার কাছে আসলাম ভাই।
আলহামদুলিল্লাহ আমি আমার কাস্টমারদের কাছে যে ভিডিও দিই তার চেয়েও আমি বর্তমান কম নিছি। বর্তমান যারাদেরকে আমি ভিডিওতে দেখাইছিলাম যে আমরা এত টাকা নিব, তার চেয়েও আমি আরো কম রেট নিয়েছি, বুঝছেন। তা এখন যেহেতু আপনার মাধ্যমে ভিডিও দিতে চাই, তা আজকে অফার যদি দিতে চাই, এর আগে তো ভিডিওতে দিয়েছিলাম 8 টাকা, আর এখন হলো 7 টাকা 50 পয়সা পার পিস, মাত্র 7 টাকা 50 পয়সা, একদম ডিলার প্রাইসে দেবো।
ওকে, হ্যাঁ, 7 টাকা 50 পয়সা।
এক কার্টন 120 পিসের কার্টন,
ভাই পার পিস 7 টাকা 50 পয়সা নিয়ে অনায়াসে তো 20 টাকা বিক্রি করা যাবে।
একদম আমরা নিজেরাও বেশি এক পিস করছে 20 টাকা, মাত্র 7 টাকা 50 পয়সা।
20 টাকা, রাইট। ভাই এক পিস চাইলে কেউ পাইকারি দেবেন?
হ্যাঁ অবশ্যই এক পিস চাইলেও দেবো ইনশাল্লাহ, এক পিস চাইলেও দেবো।
যদি শপে আসে এক পিস চাইলে পাইকারি। ওকে, তারপরে ভাই 7 টাকা 50 পয়সা। ওকে, তারপরে?
7 টাকা 50 পয়সা, আগে দিয়েছিলাম 8 টাকা ভিডিও, আজকে থেকে 7 টাকা 50 পয়সা।
ওকে, তারপরে এটা
তারপর যদি উপগুলো নেন তাহলে রাখবো মাত্র 13 টাকা পার পিস, মাত্র 13 টাকা।
13 টাকা পার পিস। ওকে, তারপরে?
তারপর যদি এটা নেন আমরা রাখবো মাত্র 18 টাকা পার পিস।
আচ্ছা, ওকে,
18 টাকার পরে যদি নেন তাহলে আমরা রাখবো মাত্র 21 টাকা, পাকা 50 গজ মেপে নেবেন, ঠিক আছে।
21 টাকা। ওকে,
তারপর যদি এটা নেন 2 ইঞ্চি 28 গজ 70 গজ, এটা 70 গজ মাল থাকবে, 28 গজ, 28 টাকা দাম রাখবো।
আচ্ছা,
এই যে 120 গজ মাত্র 43 টাকা পার পিস, মাত্র 43 টাকা।
43 টাকা পান। ওকে, তারপরে
তারপরে আরেকটা জিনিস আছে আকর্ষণীয়, ফুম ট্যাপ বলা হয়, ম্যাজিক ট্যাপের মতনই কাজ করবে। দেওয়ালে যখন কোনো কিছু লাগাতে যাবেন, দুনো সাইড আটা, টাইলস মানে সিদ্ধি ছাড়া যেটা কাজ করতে চাই লাগানোর পরে এটা ধরবে, হেভি আটা।
এটার দাম কত ভাই?
মাত্র এক এক পিসের দাম হলো পাইকারি 30 টাকা।
মাত্র 30 টাকা। ওকে, 30 টাকায় আপনারা এই ফোম টেপটা নিতে পারবেন একদম পাইকারিতে। ওকে ভাই, তারপরে ভাই এটা কত করে ভাই?
এগুলো বলা হয় thread tape, petrol thread tape, মাত্র আমরা ধরবো 8 টাকা পার পিস।
8 টাকা পার পিস। ওকে,
8 টাকা পার পিস আছে। এমন আছে 13 টাকা 20 পয়সা,
13 টাকা পার পিস, 13 টাকা। ওকে ওকে, তারপরে
13 টাকা 20 পয়সা রাখবো। আবার অনেক আইটেম আছে যারা গাজি তো আছেই।
গাজি
এর আগে দিয়েছিলাম 8 টাকা 80 পয়সা, আজকের বাজার হলো 8 টাকা 70 পয়সা,
8 টাকা 70 পয়সা, মাত্র 8 টাকা 70 পয়সা আপনার গাজি।
8 টাকা 70 পয়সা।
ভাই এটা কি একদম Gazi original?
Original Gazi, original একদম কোম্পানির লোগো সহকারে দেওয়া আছে, ডাইরেক্ট গাজি, এখানে কোনো ভেজাল নাই।
ওকে, তারপরে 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 ভাই কি দেখাবেন
আসল কথা হলো অনেক কিছু আছে ভিডিওতে বলা যায় না, যারা আসেন ইনশাল্লাহ দেখেন, দেখার পরে আস্তে আস্তে বলেন।
ভাই? এই যে এই অনলাইনে এই ভাইরালটা কত করে ভাই?
এটা হলো মাত্র 100 টাকা পার পিস, একদম বড় বিগ সাইজের ধরবো মাত্র 120 টাকা পার পিস। জেল tape, জি জেল টেপ বলা হয় বা যে যেটা বলে দেখে মাত্র 100 টাকা পার পিস।
এটা double side both side আটা। এটা কত করে ভাই? মাত্র 100 টাকা, সম্পূর্ণ পাইকারি, এক পিসও পাইকারি নিতে পারবেন।
জি।
ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন?
তারপরে বিভিন্ন আইটেম আছে, আপনারা একটু দেখান যে <clears throat> ওনারা কি আইটেম প্রয়োজন লাগে।
এটা কত করে ভাই?
ওইটা ফোমটা একই দাম, মাত্র 30 টাকা পার পিস।
মাত্র 30 টাকা। ওকে ভাই, অনেকে আছে এই প্রোডাক্ট হচ্ছে র্যাপিং করতে চাই, সেক্ষেত্রে এইগুলা কি ট্যাপ বলে ভাই?
জি, এটা র্যাপিং পলিথিন বলা হয়।
আচ্ছা,
যেরকম এটার একটা প্যাকেট আছে আপনার ইন্টারন্যাশনাল, যাকে বলা হয়, কোথায় গেল,
ইন্টারন্যাশনাল, একদম ইন্টারন্যাশনালটা। ওকে দর্শক, এই জায়গায় যদি আপনারা আসেন হিউজ আকারে কোয়ান্টিটি মাল পেয়ে যাবেন, একদম সম্পূর্ণ পাইকারি।
মাত্র 100 টাকা পার পিস ধরবো পাইকারি।
মাত্র ভাই একটু খুলে দেখাবেন নাকি ভাই?
আগে ধরছিলাম আপনাদেরকে 105 টাকা, এখন হলো মাত্র 100 টাকা পার পিস।
মাত্র 100 টাকা পার পিস।
জি,
ভাই এগুলো তো অনেক শক্তিশালী,
200 ফুট থাকবে একদম পারফেক্ট।
200 ফুট, একদম 200 ফুটই থাকবে, সেটা 100 টাকা।
জি,
আর এই বড়টার দাম কত ভাই?
এটার দাম পড়তেছে মাত্র হলো আপনার 280 টাকা।
280 টাকা, মাত্র 280 টাকা। ওকে ভাই, তারপরে এই যে তারপরে আরেকটা, এটা কয় টাকা থেকে শুরু ভাই?
এগুলোর ভিতরে আপনার শুরু হয় মাত্র 16 টাকা থেকে শুরু হবে, একদম প্যাকেট থেকে ধরে।
মাত্র 16 টাকা।
জি, মাত্র 16 টাকা থেকে শুরু হবে।
ভাই এগুলো কি কি কাজে ব্যবহার করে?
এটা ওটোর ফুটে যারা ব্যবহার করা হয়, রেক্সিন ট্যাপ বলা হয়, ওটোর ফুটের জন্য এগুলো বেশিরভাগ ব্যবহার করা হয়, বই বান্ডিং এর জন্য ব্যবহার করা হয়।
ওকে ওকে,
তারপরে
তারপরে ভাই এই যে এই কলম, এটা মার্কার।
এটা হলো মার্কার বলা হয়, সিটি মার্কার বলা হয়, ঠিক আছে।
ওকে,
এটা দুজন নেন তাহলে আমরা পার ডজন রাখবো 170 টাকা মার্ক পার ডজন।
170 টাকা পার ডজন।
জি, এই যেটাও আছে, আমরা এটা রাখবো 170 টাকা কলম,
কত? 170 টাকা পার ডজন, এক ডজনের দাম মাত্র 70 টাকা।
170 টাকা।
তাহলে আসছে কত করে ভাই? অল্প টাকা তো মনে হয়।
14 টাকা 4 আনা পার পিস পরে।
14 টাকা নিয়ে এগুলো তো ভাই 30 টাকা করে বিক্রি করে।
আমরা নিজেরাই বেশি একটা 30 টাকা।
30 টাকা, 30 টাকা মাল মাত্র 14 টাকা করে আপনি নিতে পারবেন।
সামনে আসে।
ওকে ওকে ভাই, তারপরে ভাই অনেকে চায় যে রাবার নিতে, সেক্ষেত্রে এই রাবারগুলো কত করে কেজি ভাই?
মাত্র কেজি হলো 480 টাকা রাখবো আমরা।
মাত্র 480 টাকায় আপনার এক কেজি। কয় পিস থাকবে ভাই?
এক কেজি থেকে 5000 পিসের উপরে থাকবে।
5000 পিসের ওপর থাকে। আর ভাই এই যে এইটা কি ভাই?
এটাকে বলা হয় মোবাইল রেমিডিং করার পলিথিন, সিম পলিথিন বলা হয়, হটগান পলিথিন বলা হয়, যে যেটা করে ডাকে সেটাকে ডাকতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো হটগান। আমাদের আগের ভিডিওতে দিয়েছিলাম রোল, আবার কাটিং সহকার আছে যে কোনো সাইজের,
আচ্ছা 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 আচ্ছা, মানে এইটাই হচ্ছে আপনার ভাই।
যে কোনো সাইজের কাটিং।
একটু যদি আমি খুলে দেখাই দর্শক ভাই, আমার একটু দেখাবেন জিনিসটা কিভাবে কাজ করে, মানে যদি আমি হচ্ছে দেখাই দর্শকদের, এটা একটু কি করেন এটার ভিতরে।
হটগান দিয়ে লেবেলিং করলে অটোমেটিক লেগে যাবে। এটা ঢোকানোর পরে আপনি হটগান দেওয়ার পরে যেরকম লেগে যায় আর কি।
আচ্ছা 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 আচ্ছা, মানে এই পলিথিনটাই কি এই জায়গায় দেওয়া?
জি এটাই।
আচ্ছা, সেক্ষেত্রে এগুলো কত করে কেজি বা সিস্টেম?
এটা কেজিটা বলতেছে আপনার হলো, আমরা ধরবো আপনার পাইকারি ধরবো আপনার 280 টাকা কেজি ধরবো। আগে দিয়েছিলাম 300, এখন ধরবো 280।
280, মাত্র 280 টাকা। ভাই এগুলো যারা অনলাইনে ব্যবসা করে এগুলো তো ভাই লাগবেই তাদের।
জি হ্যাঁ, কন্টিনিউ লাগে এবং আমাদের সাথে প্রতিনিয়ত কল আসে।
তারপরে এই যে সুপার গুলো ভাই 50 গ্রাম,
এটা আমাদের নিজস্ব আইটেম, গাজী প্যাকেজিং সুপারগুলো গাজী নিজস্ব আইটেম। আমাদের চলে একদম কার্টুনের কার্টুন চলে, ঠিক আছে।
মানে হিউজ আকারে কোয়ান্টিটি আছে আপনারা এই জায়গা থেকে একদম পাইকারি। কত করে ভাই এটা? 100 গ্রাম
আগেতে দিয়েছিলাম আপনাদের এখানে যে 100 গ্রাম 66 টাকা, বর্তমানে ধরবো আমরা 60 টাকা, 100 গ্রাম 60 টাকা অফার।
60 টাকা। আর এই ছোটটা ভাই 33 টাকা আর 60 টাকা।
এটা হলো 33 টাকা, 33 টাকা আর 60 টাকা রাখবো।
ওকে ওকে, তারপরে ভাই আমরা যদি আরেকটু ভিতরে যাই, এই যে এই শোরুমটা অনেক বড়, আপনারা আসলে সরাসরি স্টক দেখলেই বুঝতে পারছেন যে কি পরিমাণ মাল আছে। ভাই এই কস্টগুলো কত করে ভাই?
এগুলা রোল ট্যাপ আপনার ধরতে মাত্র 20 টাকা থেকে শুরু হবে, মাত্র 20 টাকা থেকে শুরু।
কত থেকে শুরু আছে ভাই? আচ্ছা এটা
20 টাকা নিতে পারবেন, 30 টাকা নিতে পারবেন। মানে আমাদের 101 মডেল যেটা 20 টাকা,
ভাই এইটার দাম সম্পূর্ণটা 120 টাকা না সম্পূর্ণ?
না অনলি 20 টাকা। আর এটা দুজনের আমরা রাখবো মাত্র 40 টাকা, 303,
ভাই এইটার দাম 40 টাকা আর এটার দাম 20 টাকা।
মাত্র 20 টাকা, 101।
ভাই এগুলো তো 20 টাকা এক পিস বিক্রি করে, তো এইগুলা অনলি 20 টাকা করে, 20 টাকা 30 টাকা।
জি 20 টাকা রোল, মানে এক ডজনের দাম মাত্র 20 টাকা।
আচ্ছা, এক ডজনের দাম মাত্র 20 টাকা।
জি
তারপরে ভাই এই যে ওসাকা টেপ, এইগুলো কত থেকে শুরু আছে ভাই?
এগুলো মাত্র 78 টাকা থেকে শুরু আছে। তারপর যারা কার্টন ধরে নেবেন, আমরা পাইকারি ধরবো আপনাদেরকে 76 টাকা ডজন, পাইকারি 76 টাকা।
ডজন, এক ডজন মাত্র 76 টাকা। তার মানে দাম আসতেছে মাত্র 8 টাকা।
8 টাকা, 8 টাকা চোখ কম পড়ে, 8 12 96 আসে, আমরা নেবো 60 টাকা, 60 টাকা, 6.5 টাকা, 6.5 টাকা।
হ্যাঁ আচ্ছা, 7 টাকা সাম টাকা, 6.5 টাকা, 6.5 টাকায় আপনারা এই টেপগুলো একদম পেয়ে যাবেন। 6 টাকা দিয়ে কিনে অনায়াসে 20 টাকা বিক্রি করতে পারবেন। ওকে ওকে ভাই, তারপরে কোনগুলো দেখাবেন ভাই?
আপনাদের।
আসলে আমি চাচ্ছিলাম আমার দর্শকদেরকে আমরা এই আসছে রোববার দিন একটা সুন্দরভাবে ভিডিও দেবো এ টু জেড।
হ্যাঁ, আজকে একটা মানে প্রাথমিক ধারণা ভাই, এইগুলা কত করে চলে ভাই?
এটাকে বলা হয় পিপি বেল বলা হয়। এটা হলো আপনার বিভিন্ন রেটের আছে, যে এটা নিয়ে আসলে গ্রামে গঞ্জে মানে অনেকে সুবিধা করতে পারবে না, যারা ইন্ডাস্ট্রিয়াল আছেন এটা আমরা গোপন রাখলাম শব্দটা।
পিপি বেল। আচ্ছা আচ্ছা, এটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ওটা অবশ্যই একদম হোলসেল রেট দাম জানতে পারবেন।
হ্যাঁ জি,
ভাই অনেকে আছে এইগুলো নিতে চায়, এই যে এগুলো কি পলি ভাই?
হ্যাঁ, এগুলো পলিথিন ধরে গ্রামে গঞ্জে যারা আছে বিক্রি করতে চায় একদম এ টু জেড তেরপল থেকে ধরে পলিথিন সব জাতের পাবেন।
এগুলো কত থেকে কেজি ভাই, কত টাকা কেজি?
মাত্র 106 টাকা কেজি পাচ্ছেন এটা, 106 টাকা কেজি।
পাইকারি মাত্র 106 টাকা কেজি ভাই। ওই অনেকে ছাদ করে, ছাদের নিচে দেয়, সেক্ষেত্রে এই পলিগুলো নিতে পারবে পাইকারি।
জি জি, মাত্র 106 টাকা পাবেন।
ভাই আপনার কাছে কিভাবে অর্ডার করবে?
আমাদের সাথে অনলাইনে যারা আসতে চায় তারা আমাদের ভিডিও হোয়াটসঅ্যাপ করবেন, মানে নাম্বারটা অ্যাড করার পর যদি হোয়াটসঅ্যাপ আসে, হোয়াটসঅ্যাপে আসার পর আমাদের ক্লিক করবেন, যে ছবিটা দেবেন স্ক্রিনশট নেবেন, নেওয়ার পর আমাদেরকে প্লেস করবেন, আমরা তাৎক্ষণিক আপনাকে তথ্য দিয়ে দেবো।
ভাই এটা তো অনলাইনের খাজানা ভাই, এই জিনিসটা কি ভাই?
এটাকে বলা হয় আপনার যে পানির ট্যাপ বলা হয়, এটা আমাদের যে নিজস্ব আইটেম যারা নামায়, আমরা 20 তারিখ আমাদের নাম মাল নামবে, এটা আমরা 20 তারিখে একটা ভিডিও দিয়ে জানাবো, এখন জানাবো
মানে এইটা হিউজ আকারে ভাই অনলাইনে চলে, তো সেক্ষেত্রে এগুলা একদম সরাসরি হোলসেল রেটে পাবে তো?
যে 100% ভাবে আমাদের মাল নামবে হলো আগামী 20 তারিখ, আজকে হলো 10 তারিখ, 20 তারিখ নামবে।
তো দর্শক আপনারা যারা এই আইটেমগুলো নিয়ে অর্থাৎ নিজের প্রয়োজনে যারা অনলাইনে ব্যবসা করেন, তারা অবশ্যই আপনার এই মালামাল নিয়ে আপনাদের প্রয়োজনে আপনারা এই মালামালগুলো সব নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। আর সুলতান ভাই খুব ভালো মনের মানুষ একটা, উনি খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে এই প্যাকেজিং যে আইটেমগুলো সবগুলা আপনাদের কাছে রাখবে একদম রিজনেবলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।